আপনি বিশ টাকা দিয়ে মজো খাচ্ছেন, এক টাকা ফিলিস্তিন পাবে তাই। তাহলে আপনি সোজা পথে আসেন, আপনি বিশ টাকা বিশ টাকায় ফিলিস্তিনকে দেন। কিভাবে দেবেন আমি সেটা আপনাকে শিখিয়ে দেবো আজকে। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি কি খাচ্ছি? যে মজো খাচ্ছি। কেন খাচ্ছি? কারণ ফিলিস্তিন এক টাকা পাবে তাই। এর গায়ে লেখা আছে ওয়ান টাকা ফ্রম ইচ বোতল সোল্ড ডোনেশন ফর ফিলিস্তিন। কারণ এই মজো, একটা মজো খাইলে এক টাকা ফিলিস্তিনকে দেওয়া হয়, এর জন্য আমি মজোটা খাচ্ছি। তো আমরা মজোটা সচরাচর এখন বেশিই খাচ্ছি, কেননা কারণ ফিলিস্তিন এক টাকা পাচ্ছে তাই আমরা মজোটা খাচ্ছি। তো আসুন আপনার কথাই ধরি, আমরা হয়তো মজোটা খাচ্ছি ফিলিস্তিন এক টাকা পাবে তাই। তো আমরা এক টাকার জন্য ফিলিস্তিন পাবে সেই হিসেবে মজোটাকে সাপোর্ট করছি, কারণ মজো সাপোর্ট করছে তাই। তা আমরা যদি মনে করেন অনেকে হয়তো অকারণে হলেও হয়তো মজোটা খাচ্ছে, অন্য জিনিস না খেয়ে মজোটা খাচ্ছে। কেন খাচ্ছে? কারণ ফিলিস্তিন এক টাকা পাচ্ছে তাই। তো আপনি যদি সত্যিই ফিলিস্তিনকে এক টাকা না, আপনি বিশ টাকা দিয়ে মজো খাচ্ছেন, এক টাকা ফিলিস্তিন পাবে তাই। তাহলে আপনি সোজা পথে আসেন, আপনি বিশ টাকা বিশ টাকায় ফিলিস্তিনকে দেন। কিভাবে দেবেন আমি সেটা আপনাকে শিখিয়ে দেবো আজকে। তো প্রথমে আপনারা সবাই বিকাশে চলে যাবেন, স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, ইনশাল্লাহ সবাই দেখতে পাবেন।
প্রথমে বিকাশ অ্যাপে ঢুকবেন, তারপরে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। এরপরে একটু নিচের দিকে আস্তে আস্তে আসবেন, আসার পরে দেখবেন ডোনেশন লেখা, ডোনেশন, এই যে টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেখানে ডোনেশন লেখা এর উপরে একটা ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন এই যে Embassy of the State of Philistine Dhaka, এই যে এর উপরে একটা ক্লিক করে দিবেন। অল্প একটু সময় নেবে। এই যে এখানে সবকিছু ওদের এটা দিয়ে দিয়েছে। আপনি যদি আপনার পরিচয় শেয়ার করতে না চান তাহলে ওই যে উপরে এখানে ক্লিক করবেন। আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, আমি শেয়ার করতে চাই না, তাই আমি ওর উপরে একটা ক্লিক করে দিলাম। এরপর নিচে দেখবেন অনুদানের পরিমাণ, আপনি যে পরিমাণ টাকা দিবেন সেটা ওখানে লিখে দেবেন। আমি এখানে বিশ টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, বিশ টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে দেখবেন আমি রোবট নয়, এই যে নিচে একটা ক্যাপচার আছে, ওখানে ওই বক্সের ভিতরে একটা ক্লিক করবেন। ওখানে একটা ক্লিক করার পরে দেখেন কি হয়, যে এটা সম্পন্ন হওয়ার পরে নিচে দেখবেন অনুদান, এই যে অনুদানের উপর একটা ক্লিক করবেন। একটু লোড নিবে, লোড হচ্ছে। এরপর আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কনফার্ম করে দিবেন।
এই যে হয়ে গেছে, দেখেন আপনার অনুদান সফল হয়েছে, ফিলিস্তিন দূতাবাস ঢাকা ইনভয়েস।
তো সম্পূর্ণ প্রসেসটা তো দেখলেন। তো আশা করি যদি ফিলিস্তিনকে আপনার টাকা দিতেই হয় তাহলে বিকাশের মাধ্যমে তাদের ওয়েবসাইটে দিয়ে দেন, ডোনেশনে গিয়ে তাদের অপশানে দিয়ে দেন। আপনি কেন অযথা ফাও একটা মজো খেয়ে, মানে মজোটা খাচ্ছেন হয়তো অন্য কারণে, হয়তো ফিলিস্তিন এক টাকা পাচ্ছে তাই খাচ্ছেন, অন্য হিসেবে খালি কোনো সমস্যা নেই, যে সমস্যা সেটা বলছি না, কিন্তু যদি ফিলিস্তিনকে টাকা দিতেই হয় তাহলে আপনি এভাবে দিতে পারেন। দুশো টাকা হোক, দশ টাকা হোক, পাঁচ টাকা হোক, সেটা আপনার ইচ্ছা, আপনার ব্যক্তিগত যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী আপনি তাদেরকে দান করতে পারেন বা তাদের ডোনেশনে পাঠাতে পারেন। এটা পাঠালে ওদের মাধ্যমে ইনশাল্লাহ ফিলিস্তিনে পৌঁছে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করতে বলছে এই জন্য জানুন অনেকে, কারণ অনেকেই হয়তো আমরা জানি না, অনেকে হয়তো ভাবি যে ফিলিস্তিন এক টাকা পাচ্ছে এর জন্য মজা খাচ্ছি। তো এই ভিডিওটা শেয়ার করে দেন, সবাই যেন এই প্রসেসটা জানতে পারে এবং ফিলিস্তিনের পাশে মানে অল্প যা যার যতটুকু সামর্থ্য আছে সেই অনুযায়ী সবাই যেন সাহায্য করতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটা প্রচুর শেয়ার করে দিবেন যেন অন্য ভাইদের কাছে পৌঁছাতে পারে আর কি।